আসসালামু আলাইকুম, আমি Nusrat Zahan Leya। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে এসেছি প্রতিদিনের ব্লগ নিয়ে। আজকে যখন আমি রেসিপিটা তৈরি করতেছিলাম তখন কিছুক্ষণ পরে কারেন্টটা চলে গেছে, আর কারেন্ট ছাড়াই আজকে পুরো রেসিপিটা আমি করেছি। আসুন দেখাই, শেয়ার করি কি রেসিপিটা করেছি। এখানে নিয়ে নিয়েছি কাঁচা তেঁতুল, কাঁচা কলা, তারপর হচ্ছে জলপাই আর হচ্ছে কটবেল। তো বুঝতেই পারছেন এগুলোতে কী হবে, খুবই মজার। আসুন দেখাই। নিয়ে নিয়েছি তেঁতুল। তেঁতুলটাকে আমি ছিলে নেব আস্তে আস্তে, এই তো এইরকম করে ছিলে নেব। সম্পূর্ণ তেঁতুলটা আমি এই তো এইরকম করে ছিলে নিয়েছি। আর এই হচ্ছে খোসাগুলো। নিয়ে নিয়েছি কলা, কলাগুলোকে আমি ছিলে নেব। এইরকম করে কলাগুলোকে আমি ছিলে নেব। কলাগুলোকে আমি এরকম করে ছিলে নিয়েছি। এদিকে কটবেলটাকেও আমি ফাটিয়ে নিয়েছি। কটবেলটা কিন্তু একেবারে কাঁচা, চাইলে পাকা কটবেলও নিতে পারেন। নিয়ে নিয়েছি গ্যাটার, আর গ্যাটার দিয়ে আমি এই যে মোটা জায়গাটা দিয়ে জলপাইটা করে নেব। এই তো এইরকম করে সম্পূর্ণগুলো করে নেব। সম্পূর্ণ জলপাইটাও আমি গ্যাটার দিয়ে গ্যাটার করে নিয়েছি। এখন আমি কলাটাকেও করে নেব। এই তো এরকম করে করে নেব। সম্পূর্ণ কাঁচা কলাটাও আমি করে নিয়েছি। এখন আমি তেঁতুলটাকেও করে নেব। কাঁচা তেঁতুল তো, তাই তাড়াতাড়ি হয়ে যাবে। সম্পূর্ণ তেঁতুলটাও আমি করে নিয়েছি, একেবারে রেডি। এখন একটা কাঠের গাইলছিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি তেঁতুল। ভিডিও করার সময় কারেন্টটা চলে গেছে। দিয়ে দিচ্ছি কাঁচকলা, দিয়ে দিচ্ছি জলপাই, দিয়ে দিচ্ছি কটবেল। এখন এগুলোকে আমি আস্তে আস্তে থেতো করে নেব।
এগুলো মোটামুটি অনেকটাই থেতু হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা কেটে নিয়েছি আর দিয়েছি কাঁচামরিচ, কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা। এখন এগুলোকে থেতো করে নেব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ মনে হয় আরেকটু লাগবে। এখন ভালো করে মিশিয়ে নিলেই একেবারে রেডি। সম্পূর্ণটা হয়ে গেছে, একেবারেই রেডি। তৈরি হয়ে গেছে মিক্স ভর্তা। আর এটা কিন্তু শীতকালীন ভর্তা। আশা করি এইরকম করে মিক্স ভর্তা বানিয়ে খাবেন। আর পুরো ভিডিওটা আমি করেছি, মানে বেশিরভাগটাই করেছি কারেন্ট ছাড়া। তা আশা করি এইরকম করে মিক্স ভর্তা বানিয়ে খাবেন, খুবই ভালো লাগবে। আমি ঝালটা এখানে কম দিয়েছি, আপনারা চাইলে এখানে ঝালটা আরও দিতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আজ এই পর্যন্তই, সব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার আসবো। আল্লাহ হাফেজ।